আজকে 23 মে 2025 NSI সহকারী পরিচালক পদের যে পরীক্ষা হলো তার বাংলা বিষয়ের আমরা সলভ করব। প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে একটা প্রশ্ন আসছে যে আমার জ্বর জ্বর লাগছে। প্রশ্নটা কিন্তু করছে এটি কোন ধরনের বাক্য। অপশন আছে দ্বিরুক্ত, সরল, মিশ্র, যৌগিক, মৌলিক। তো দেখুন এখানে প্রশ্নটা করছে কোন ধরনের বাক্য, সুতরাং আমরা জানি এখানে দ্বিরুক্ত কিন্তু বাক্য হতে পারে না। অনেক জায়গায় দেখলাম যে দ্বিরুক্ত উত্তরটা দ্বিরুক্ত নিচে, কিন্তু উত্তর দ্বিরুক্ত হবে না, কারণ প্রশ্নটা হচ্ছে কোন ধরনের বাক্য। তো বাক্য সরল, জটিল অথবা যৌগিক হবে। আমার জ্বর জ্বর লাগছে, অবশ্যই এটি একটি সরল বাক্য। অনেক জায়গায় দ্বিরুক্ত দেওয়া হচ্ছে, এটা ঠিক নয়, কারণ প্রশ্ন হচ্ছে কোন ধরনের বাক্য। দুই নম্বর দেখেন লিখছে নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচনা। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচনা? এখানে অপশন আছে মরুশিখা, আসমানি, কাব্য আমপারা, চলে মুসাফির, সুচয়িনী। তো এই যে আসমানি, চলে মুসাফির, সুচয়িনী, এগুলো সব কিন্তু কবি জসীমউদ্দিনের লেখা। আর অবশ্যই কাজী নজরুলের এটা কাব্যগ্রন্থের নাম হচ্ছে কাব্য আমপারা, সুতরাং এটার উত্তর হবে কাব্য আমপারা। আর মরুশিখা হচ্ছে যতীন্দ্রনাথ সেন গুপ্ত নামে একজন লেখক আছে, তার হচ্ছে মরুশিখা। যাই হোক, তিন নম্বর দেখেন লিখছে নিচের কোন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি কামরা, দারোগা, আলপিন, নিলাম, কোনোটি নয়। কোনটি হবে? তো কামরা, আলপিন, নিলাম এগুলো সব হচ্ছে পর্তুগিজ শব্দ নয় বলছে এখানে, আগত নয় কোনটি? সেটা হবে দারোগা। দারোগা হচ্ছে তুর্কি শব্দ। নম্বরে দেখেন বলা আছে বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কোনটি? বলার ইচ্ছা প্রশ্ন অপশানে আছে জিজিবিষা, বক্তব্য, বিবক্ষা, বিবিক্ষা অথবা কোনোটি নয়। তাহলে কোনটা হবে? আমরা জানি জিজিবিষা হচ্ছে বেঁচে থাকার ইচ্ছাকে বলে এক কথায়, বক্তব্য হচ্ছে বলার যা যোগ্য তাই বক্তব্য, সুতরাং বলার ইচ্ছা হচ্ছে বিবক্ষা, আর বিবিক্ষা নামে কিছুই নেই, বিবক্ষা। সুতরাং চার নম্বরে হচ্ছে বিবক্ষা। পাঁচ বলা হচ্ছে চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন, কৃষ্ণাচার্য বা কৃষ্ণাপাদ, কৃষ্ণাপদ ইত্যাদি নামে পরিচিত ছিলেন। মূলত চর্যাপদের সবচেয়ে বেশি পদ লেখা যিনি লিখেছেন তিনি হচ্ছেন কানহোপা, এনাকেই বলা হতো কৃষ্ণাচার্য। ছয় নম্বরে বলা হচ্ছে সত্যসুন্দর দাস কার ছদ্মনাম? সত্যসুন্দর দাস এখানে বলা হচ্ছে কালীপ্রসন্ন সিংহ, মোহিতলাল মজুমদার, মালাধর বসু, কাজেম আল কুরেশি নাকি সত্যেন্দ্রনাথ দত্ত। আমরা জানি কালীপ্রসন্ন সিংহের তিনি হুতুম পেশা নামে পরিচিত ছিলেন। মালাধর বসু হচ্ছে গুণরাজ খান, কাজেম আল কুরেশি তো কায়কোবাদের নাম, সত্যসুন্দর দাস হচ্ছে মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। রঞ্জন শব্দে ব্যবহৃত যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? এখানে যে যুক্তবর্ণটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইয়োজক জ। এখানে 8 নম্বর প্রশ্ন ছিল যে নিচের কোন বানানটি সঠিক? ক্ষীণজীবী, এখানে আছে ক্ষীণজীবী, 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 সব জায়গায় দেখেন ক্ষীণজীবী বানানটা হচ্ছে ক, যেটা এটাই ঠিক। কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? এখানে বলা হচ্ছে নিয়মিত শরীর চর্চা করো, স্বাস্থ্য ভালো থাকবে। যে মেয়েটি এখানে এসেছিল সে আমার বোন, ততটুকু নাও যতটুকু তুমি খেতে পারবে। সে অনেক চেষ্টা করেও আশানুরূপ ফল পায়নি, অথবা কোনোটাই নয়। দেখেন পরের বাক্যগুলোতে যে মেয়েটি, যে সে আছে, তার মানে এটা জটিল বাক্য, ততটুকু যতটুকু আছে তার মানে জটিল বাক্য, এবং এটি এখানে একটা মাত্র সমাপিকা ক্রিয়া আছে, অতএব এটি সরল বাক্য। আর আমরা জানি যৌগিক বাক্যে দুইটা বা একাধিক সরল বাক্য থাকবে। সুতরাং নিয়মিত চর্চা করো, এটা একটা, স্বাস্থ্য ভালো থাকবে, এটা একটা, সুতরাং এটাই হচ্ছে যৌগিক বাক্য। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়? দুলোক, গবাক্ষ, একাদশ, সংস্কার নাকি কোনোটিই নয়? তো দুলোক হচ্ছে দিবযোগ লোক, এটা নিপাতনে সিদ্ধ সন্ধি, ব্যঞ্জন নিপাতনে সিদ্ধ সন্ধি। গবাক্ষ গো যোগ অক্ষ, এটাও একটা নিপাতনে সিদ্ধ সন্ধি, এটা স্বরসন্ধির মধ্যে পড়ে। একাদশ 1 যোগ 10, এটা ব্যঞ্জন সন্ধির মধ্যে পড়ে এবং নিপাতনে সিদ্ধ সন্ধি। সংস্কারটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি নয়। তো সহোদর কোন সমাসবদ্ধ পদ? সহোদর, দেখেন এখানে বলা হচ্ছে দ্বন্দ্ব, কর্মধারায় তৎপুরুষ, বহুব্রীহি নাকি কোনোটি নয়। সহোদর, সহোদরে জন্ম যাদের যার, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। অমোঘ শব্দের অর্থ অসীম, গম্ভীর, অব্যর্থ, নশ্বর নাকি কোনোটাই নয়। আমরা জানি অমোঘ হচ্ছে একদম যেটা অব্যর্থ, যেটা কখনোই ব্যর্থ হয় না, সুতরাং এই শব্দের অর্থ হচ্ছে অব্যর্থ। আশার ছলনে ভলি কি ফল লোভিনু হয়, এই বাক্যে ছলনে কোন কারকে কোন বিভক্তি, কি ফল লোভিনু হয়, এটা এই করণ কারক এবং করণে সপ্তমী। অমরাবতী শব্দটির বিপরীত শব্দ কোনটি? অমরাবতী মানে আমরা জানি হিন্দু ধর্ম, এটি স্বর্গের সমর্থক শব্দ হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ অমরাবতীর বিপরীত শব্দ হবে নরক। নম্বরে বলা হচ্ছে বাংলা ভাষার প্রথম মুসলিম কবিকে, এটা আমরা সবাই জানি, প্রথম হচ্ছে শাহ মোহাম্মদ সগীর, ইউসুফ জুলেখা লিখেছেন তিনি। নালিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? নালিশ ফরাসি, তুর্কি, উর্দু, মারাঠি নাকি কোনোটিই নয়। নালিশ মূলত একটি ফার্সি শব্দ, সুতরাং ফরাসি, তুর্কি, উর্দু কোনোটাই নয় হবে।
কোনটি নাম ধাতুর উদাহরণ? বেতা, করা, নাচা, পড়া, কোনোটি নয়। নাম ধাতু, নাম ধাতুতে কি হয়? নাম ধাতুতে বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক অব্যয়ের সাথে আ বা আনু প্রত্যয় যুক্ত হয়। সুতরাং নাম ধাতুর উদাহরণ হবে বেদ যোগ আ সমান বেতা। নিচের কোন শব্দটির একাধিক স্ত্রীসূচক রূপ রয়েছে? লেখক, লেখকের শুধু লেখিকা, চতুর্দশের চতুর্দশী, কুহকের হচ্ছে কুহকি। হেমাঙ্গ, হেমাঙ্গ মানে যার স্বর্ণ পরিধান করে যিনি থাকেন, এটার একাধিক আছে, হেমাঙ্গি হবে, হেমাঙ্গা হবে বা হেমাঙ্গিনী হবে। 19 নম্বরে বলা হচ্ছে কোন পদের সাথে খানা নির্দেশ শব্দটি বসে? বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয় নাকি কোনোটি নয়। খানা মূলত বিশেষ্য এবং বিশেষণ, এই দুইটা পদের সাথে বসে। তো এখানে তো বিশেষ্য নেই, অতএব উত্তর হবে বিশেষণ। খানা কিভাবে হয়? অনেকখানি, বইখানা, বিশেষ্য বই, আবার একখানা, দুইখানা, এগুলো হচ্ছে বিশেষণ। ওকে, গলায় গলায় ভাব, এখানে গলায় গলায় কোন দ্বিরুক্তি? অবশ্যই এটা পদার্থক দ্বিরুক্তি, কারণ গলার সাথে অন্তঃস্থ যুক্ত হয়ে বিভক্তি যুক্ত হয়ে হয়েছে পদ, সুতরাং পদের দ্বিরুক্তি হলে হয় পদার্থক দ্বিরুক্তি। শুক্রবার থেকে পরীক্ষা, এখানে স্টার্ট বোঝাচ্ছে, যদি শুরু বোঝায় তাহলে কোথায় গেল অপাদান? এই যে অপাদানে পঞ্চমী থেকে আছে, অপাদানে পঞ্চমী। নম্বরে বলা হচ্ছে অবরে সবরে বাগধারার অর্থ নিচের কোনটি? অবরে সবরে মানে হচ্ছে মাঝে মধ্যে, হঠাৎ হঠাৎ। তো স্পষ্ট ধারণা অপদার্থ, গোপন চক্রান্ত, এগুলো কিছুই হবে না। আমরা জানি কালে ভদ্রে মানে হচ্ছে হঠাৎ হঠাৎ, অপরে সবরে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস, হ্যাঁ এটা সবাই জানি, বউ ঠাকুরানের হাট। দেনা পাওনা ওনার হচ্ছে গল্প, এটা অবশ্য শরৎচন্দ্রের একটা উপন্যাস আছে, গোরা চোখের বালি নৌকাডুবি এনার উপন্যাস হলেও প্রথম হচ্ছে বউ ঠাকুরানের হাট। আমি আছি ভয় কেন মা করো, বলা হচ্ছে এটা কোন ধরনের উক্তি? তো আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকেই কি আছে, কোটেশন মার্ক আছে, আর এটা থাকলেই অবশ্যই সেটা প্রত্যক্ষ উক্তি। এছাড়া বাক্যতে বোঝা যাচ্ছে এটা একটি প্রত্যক্ষ উক্তি। ওকে, ধন্যবাদ জানাচ্ছি। সকল চাকরির নির্ভুল সমাধান দ্রুত পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করবেন অবশ্যই। আমার সাথে থাকুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।